ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজনীয় শ্রী শ্রী অবিন্দ শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। উপস্থিত সকলকে আমার শ্রদ্ধানন্দিত রাঙা জয়গুরু। আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার জন্মদিবস উপলক্ষে। সে অর্থে আমার আজকে এখানে কিছু কথা বলা। আমার বিষয়টি কল্পা জেঠিমা বলে দিয়েছেন, আর্যকৃষ্টি বা শ্রী শ্রী ঠাকুরের বিধানে কুমারী মেয়েদের স্বামী নির্বাচন। এই বিষয়টিতে ঢোকার আগে আমি আগে একটা কথা বলে ফেলছি। যে বিষয়টি আমাকে দেওয়া হয়েছে, সেই বিষয়টি কিন্তু ভীষণ বিস্তৃত একটি বিষয়, ভীষণ বিশাল একটি বিষয়। তাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমার কতটুকু বলা সম্ভব হবে আমি জানি না, তবে আমি চেষ্টা করব যাতে আমি যাই বলি সংক্ষেপে সহজভাবে ইম্পর্টেন্ট কথাগুলো তুলে ধরার। তো বিষয়টিতে আসছি, বিষয়টি আবার বলি, আমাদের কুমারী মেয়েদের স্বামী নির্বাচন শ্রী শ্রী ঠাকুরের ভাবধারায়। এই বিষয়টিতে পরম ফোকাসটা হচ্ছে স্বামী নির্বাচন। অর্থাৎ স্বামী কথাটাকেই যদি আমরা আলোকপাত করি, শ্রী ঠাকুর বলছেন স্বামী অর্থাৎ স্ব আমি, তার মানে আমি অর্থাৎ স্ত্রীর যে আত্মা, যে সেলফ, যে এক্সিস্টেন্স, যে অস্তিত্ব যার উপর ন্যস্ত হয়ে আছে, যাহাতে স্ত্রীর আত্মাটা, সে অস্তিত্বটা যাহাতে বেঁচে আছে, সেই তার স্বামী হওয়ার উপযুক্ত। এখন সহজভাবে যদি বলি, আজকে আমার যে সত্তা, আমার যে আত্মা যেখানে উপবিষ্ট হবে, যেখানে সে স্থান নেবে, সেই পাত্রটা যদি শ্রেষ্ঠ না হয়, যদি সেটা ছেলেখেলা পাত্র হয়, তবে আমি কি সুখে থাকবো? মোটেও না। আমার পাত্রটা কি সুখে থাকবে? তাও নয়। আর পাত্র আর আমার জড়িত আশেপাশে যেই থাকবে, সেও সুখে থাকবে না। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুমি যাকে বহন করবে, তুমি যাকে বরণ করবে তোমার স্বামী রূপে, যাহার মধ্যে তোমার অস্তিত্ব স্থাপিত হবে, যাহার মধ্যে তোমার অস্তিত্ব বৃদ্ধি পাবে, সেই পাত্র যেন তোমার সব দিক দিয়ে শ্রেষ্ঠ হয়ে থাকে। সব দিক দিয়ে শ্রেষ্ঠ মানে ঠাকুর বলছেন, সেই স্বামী নির্বাচনের মধ্যে আমাদের দেখতে হয় প্রথমে নিশ্চয়ই আমাদের বর্ণ, বংশ, তার রোজগার কি, সেগুলো ফান্ডামেন্টালস, ওগুলো দেখতেই হয়। তার সাথে আমাদের দেখতে হয় তার আদর্শ কি, আদর্শ কি, সে কোন আদর্শে তাকে নিজে নিজে জড়িত হয়ে আছে, সেইটা আমাদের দেখতে হয়। এখন আমাদের অনেক ধরনের সায়েন্টিফিক আজকাল রিসার্চেস বেরোচ্ছে, যেখানে বলা হয়, প্রথমে যেটা কথা বলছিলাম, বর্ণ, বংশ, গোত্র এইসব নিয়ে। আজকালকে আমরা অনেকে এইসব মানি না বা বিশ্বাস করি না, বাট যতই আমরা দিন পেরোচ্ছি, যত ধরনের আমাদের রোগ বিরোগ বেরোচ্ছে, জেনেটিক ডিসঅর্ডার বেরোচ্ছে, জেনেটিক সায়েন্টিস্টরা বলছে যে আমাদের বর্ণ, বংশ, গোত্র ওইসব মিলিয়ে আমাদের বিবাহ পাত্র খুঁজতে হবে। আজকে আমরা সহজভাবে একজন একজনকে ভালোবেসে ফেলে আমরা বিয়ে করতে রাজি হয়ে যাই, কিন্তু তার আগে আমাদের জেনেটিক টেস্টিং দরকার। সেটা আজকালকে সায়েন্টিফিক জেনেটিক্সরা বলছে এইসব কথা, কিন্তু তার আগে ঠাকুর এই বিষয় নিয়ে আলোকপাত বিস্তৃতভাবে করে গেছেন। তার সাথে আরো ইন্টারেস্টিং যেটা ব্যাপার, সেটা হচ্ছে ঠাকুর বলছেন, তোমার বর যদি, তুমি যদি দেখো সে তার বংশ, বর্ণ ইত্যাদির মধ্যে শ্রেষ্ঠ হয়েও যদি সে তোমার প্রতি তোমাকে স্ত্রী করবার জন্য পাগল হয়ে যাচ্ছে, তখন তুমি সন্দেহ করবে। কি সন্দেহ করবে? তার টেম্পারামেন্টকে, তার ধাতুকে। তো ঠাকুর শুধু তার বর্ণবংশতেই শুধু জোর দেননি, সঙ্গে তার ধাতুকেও জোর দিয়েছেন। ধাতু হচ্ছে তার টেম্পারামেন্ট, যা নিয়ে প্রত্যেকটা সন্তান জন্ম হয়, তার সহজাত সংস্কার যেটা, যা নিয়ে যেরকম। একটা উদাহরণ বলি, যেমন ধরেন আজকে আমরা প্রত্যেকে অনেক ভিন্ন সত্তা, এক একটা পরিস্থিতিতে আমরা সবাই আলাদা আলাদাভাবে আমরা বিহেভ করি প্রত্যেকটা সিচুয়েশন। তাই ঠাকুর বলছেন আমরা দেখতে হবে, তুমি যাকে বর বলে ধরতে চাইছো, তাকে নির্বাচন করতে চাইছো, তুমি তাকে ভালো করে পরখ নিয়োগ করো, তাকে দেখবে সে কনফ্লিক্ট রেজলিউশন কিরকম করে। অনেকেই আছে যদি দ্বন্দ্বতে পড়ে, অনেক দেখবেন আপনি যদি বিচক্ষণ হয়ে যদি চান তাহলে দেখবেন অনেকেই যখন দ্বন্দ্বতে পড়ে যায়, কোনো কিছু অসুবিধাতে পড়ে যায়, সে কি নিজে নিজের ওপর নিজের দোষটা নিয়ে নিজের খামতিটাকে বিচার করে, না অন্যের ওপর দোষটা দিয়ে পালিয়ে বেরোয়? যদি এরকম কোনো পুরুষের মধ্যে যদি আপনার লক্ষণ দেখেন, তখন সেই পুরুষকে যেন গ্রহণ না করা হয়। তারপর আরও আছে যেমন সৌন্দর্য, আমরা প্রথমেই আমরা বিচার করি পাত্র পাত্রী যখনই আমরা প্রথমে সেই বিষয়ে যখন ঢুকতে চাই, আমাদের ক্রাইটেরিয়া থাকে সেজন্য সুন্দর, সুন্দর হয়। আমাদের সৌন্দর্যের সেই ব্যাখ্যাটা কি, সেই সংজ্ঞাটা কি, পুরুষ সৌন্দর্য বলে কি বিবেচনা করে, সেটা নিয়ে চিন্তা করতে হয়। ধাতুতে তার সৌন্দর্য কি আছে, সৌন্দর্যের অর্থ কি, সে নারীর মধ্যে সে সৌন্দর্য মানে কি দেখতে চাইছে, সেইগুলো বিষয়কে নিয়ে আমাদের ভাবতে হয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন যে আমাদের নারীদের শৃঙ্গার শেখাতে হয়। এই যে আমি ধাতুর কথা বললাম, এই যে এই সব বিষয়ে যে বিস্তৃতভাবে আমাদের জানতে হয়, এই জানাগুলো কোথা থেকে আসবে? আজকে আমি একটা কথা বলি, খোলাখুলি আলাপ করছি। আমাদের এনশিয়েন্ট পড়াশোনা, গুরুকুল সিস্টেমে পড়াশোনা যখন হতো, সেই মৈত্রেয়ী গার্গীদের সময়ে আমাদের নারীদের যেরকম অর্থশাস্ত্র শেখানো হতো, তর্কশাস্ত্র শেখানো হতো, গৃহিণীপনা শেখানো হতো, সেইভাবে কামসূত্রও শেখানো হতো। তাকে জানানো হতো যে তোমার চিনতে হবে কোন পুরুষ তোমাকে কামলোলুপ চিন্তায় তোমাকে তোমার পাশে আসছে, না তোমার আদর্শ দেখে তোমার পাশে আসছে। সেই জিনিসগুলো যদি আমরা মায়েরা, আমাদের পরিবারের মানুষরা যদি সেটা আমাদের বাচ্চাদের মধ্যে না চালাই, তারা জানবে না। কেন কি আজকে আমরা যারা পড়াশোনা করছি, আমরা কিন্তু ইংরেজি এডুকেশন পড়ছি, যার কারণে এইসব লেখালেখি, এইসব জ্ঞান আমাদের কাছে নেই। আমাদের অনেক পরে যদি কেউ বেশি পড়তে পারে, তখন তার ইচ্ছা জাগলে সেই সব জানতে পারে, তার আগে সেসব জানা হয় না। কিন্তু ঠাকুর বলছেন, নারীদের মনে সেই পুরুষের জন্য, সেই বরের জন্য মনোনয়ন কখন হয়? যখন সে গর্ভধারিণী ক্ষম হয়ে ওঠে, তার মানে পিউবার্টি স্টেজ। পিউবার্টি স্টেজে একটা নারীর সাথে সাথে একটা নর, তাদের মধ্যে সেই হরমোনাল চেঞ্জেস আসা শুরু হয়, তার মধ্যে হরমোনাল চেঞ্জেসে অ্যাট্রাকশন শুরু হয়। সেই সময় যদি পরিবারের পরিজনেরা তার সন্তানদেরকে এইসব নিয়ে ডিসকাস না করে যে দেখো, তোমার এটা স্বাভাবিক হওয়া, কিন্তু তোমার বিচার করতে হবে, বিচার ক্ষমতাকে তাদেরকে শেখাতে হবে যে কাকে তুমি বরণ করা তোমার উপযুক্ত, সেই সব জিনিস যদি মা বাবারা না শেখায়, তাহলে সন্তানরা কিন্তু হাবুডুবু খেয়ে এইসব বিষয়কে লুকিয়ে তার জীবনে একটা ব্যাঘাত আনে। আর যার কারণে পরে কি হয়, ওরা একটা সারফেস লেভেলে আকর্ষিত হয়ে একটা সম্পর্কে জড়ায়, আর বেশি দিন সেই সম্পর্ক না টিকে ভাঙন ঘটে, যেটা বলে ডিভোর্স। আর ডিভোর্সটাকে শ্রী শ্রী ঠাকুর প্রচণ্ডভাবে অপছন্দ করতেন। কেন? আমাদের প্রত্যেককে এক একটি সম্পর্ক, এক একটি বন্ধন আমাদের কিন্তু সমাজে একটা ছাপ ফেলে। ঠাকুর বলছেন, ডিভোর্স হলে যে সন্তানাদি থাকে, তাদের যে মানসিক গঠন হয়, সমাজের মধ্যে খুব ক্ষুব্ধ, খুব বাজে একটা প্রভাব ফেলে। তারা নিজেও নিজেকে সামলাতে পারে না, আর পারিপার্শ্বিকের মধ্যে সেটা ছড়াতে থাকে। এই জন্য আজকাল যত ধরনের mental disorder, physical disorder, genetic disorder বেড়ে যাচ্ছে। আজকে আমি আরেকটা কথা বলছি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সেই অর্থে বলছেন যে আমাদের যখন একটা মা তার সন্তান মেয়েকে নিয়ে গেছে তার স্বামী নির্বাচনের জন্যে, তার আলাপ দেওয়ার জন্যে কথা বলছেন, তখন আচার্যদেব বলছে, তুই শুধু দেখ, তুই বংশ, বর্ণ, তার অর্জন ক্ষমতা, তার তোকে বয়ে নিয়ে যাওয়ার দক্ষতা, মানে পয়সা কড়ি সব কিছু দেখার সাথে সাথে দেখবি তার পরিবারের মানসিকতা কেমন। সেই পরিবারের মানসিকতাও কিন্তু দেখতে হবে। আমরা শুধু পুরুষকে দেখলে হবে না, পরিবারের মানসিকতা কি। আজকাল সমাজ পাল্টাচ্ছে, দেখেন, আগে আমরা সবাই, আগে আমাদের ঠাম্মা দিদিমারা সবাই শাড়ি পরে কাটিয়ে দিতে পারতেন, আজকাল মেয়েরা শাড়ি পরছে না। এখন এই সব নিয়ে যদি ডিসকাশন না হয়, একজন নারী যদি একজন পুরুষের বাড়িতে গিয়ে তার পরিবারের ধাতু যদি না জানে, তা কিরকম সে তার ইনস্টিংক্ট, বধূকে কিরকম গ্রহণ করবে, তার শাড়ি পরা কি সে মানবে, জব করা মানবে, এইসব নিয়ে ডিসকাশন করা উচিত, সেসব নিয়ে জানা উচিত। আরেকটা কথা, ঠাকুর বলছেন যে আমাদের নারীদেরই সেই ইনিশিয়েটিভ নেওয়ার কথা। আমরা ভাবি কি পুরুষরা অনেকেই অফার করে, এটা সাধারণ ব্যাপার, কিন্তু ঠাকুর এই যে পাওয়ারটা, এই ক্যাপাসিটিটা ঠাকুর বলছেন নারী নিজে নির্বাচন করবে নিজের পুরুষ। এখন নারী যদি নিজের পুরুষ যদি নির্বাচন করতে চায়, করতে লাগে, তার প্রথমে তার নিজের নারীত্বকে, সেই নারীর বৈশিষ্ট্যতে তার নিজেকে অটুট করে রাখতে হবে। তার সাথে সাথে সে বিচারক হতে গেলে কিন্তু অনেক নিজের দোষমুক্ত হতে হয়। তারপরে দেখেন, আমি একটা উদাহরণ বলি, আপনারা বুঝবেন। আজকে আমি যদি আমাকে দেখতে চাই, আমি যদি আয়নার মুখামুখি একদম নাকের সামনে যদি আয়নাটা রাখি, আমি নিজেকে বুঝতে পারবো না, আমি দেখতে পারবো না, নিজেকে বিচার করতে পারবো না। আর একদম দূরে রাখলেও আমি নিজেকে বিচার করতে পারবো না। কিন্তু একটা সম্মানজনক দূরত্বে নিজেকে রাখলে তবে আমি নিজেকে দেখতে পারি। সেইভাবে প্রত্যেকটা আমাদের তো পুরুষদেরকে বিচার করতে হবে, তার মানে ঠাকুর বলছেন আজকে মিশ্রণ ঘটিয়ে বা কমিটমেন্ট দিয়ে বিচার করো না, সেই সম্মানজনক দূরত্বে থেকে তুমি একটা পুরুষকে তুমি দেখো, তুমি পর্যবেক্ষণ করো। আর বিবাহের কথা একটা খুব রিসেন্ট একটা ঘটনা আমি বলি।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার কাছে আমার একটি বান্ধবী গেছিলেন তার মাকে নিয়ে। তো মাটি বলছিলেন যে আগে ও তো পিএইচডি করছে, অনেক দেরি হবে, ওর তো বিয়ের সময় হয়ে গেছে, ওকে বিয়ে দেবো, কখন দেবো? তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদা বলছেন মেয়েটাকে, মানে আমার বোন বান্ধবীকে বলছেন, বর মানে কি জানিস? বর মানে বড়, সব দিক থেকে বড়। তার জ্ঞানে, তার সৌন্দর্যে, তার চলায় বলায়, আচরণে, আদর্শে সব দিক থেকে যদি বড় হয় তবেই তাকে গ্রহণ করবি। দেখেছিস তো আচার্যদেবকে, আমার বাবাকে দেখেছিস তো, জানিস আমার বাবা মায়ের বিবাহ হতে আমার মাকে খুঁজতে কত বছর বয়স লেগেছে? 5 বছরের ওপর লেগেছে। আপনিও তার মাকে বলছেন, আপনিও খোঁজেন, 5 বছরের ওপরেই খুঁজতে থাকেন, ওইরকম যদি বড় হয় তবেই বিয়ে দেবেন। তাহলে চিন্তা করেন, আজকে আমাদের সেই মানেটা, সেই অর্থটা ধরতে হবে। আমাদের কি করি, জলদি জলদি বিয়ের সময় হয়ে গেছে, এটা নিশ্চয় সত্য, কিন্তু আমরা বিচার করতে সময় নিই না। আমরা ঠিক আছে কয়েকটা ফ্যাক্টরস দেখে তার বাড়ি আছে, গাড়ি আছে দিয়ে বংশ দিয়ে দেখে নিই, কিন্তু তার সাইকোলজিক্যাল টেম্পারামেন্ট দেখতে হবে, তার কীরকম সে বহন করে নিয়ে যাবে, সেইগুলো নিয়ে সময় লাগবে। আর আরেকটা আমি আমার বোনদের বলছি, খালি পেটে যদি প্লেট নিয়ে গিয়ে বসো তবে তোমাকে যা দিবে তাই তুমি গ্রহণ করবে। পেট ভরা থাকলেই তবে তুমি চুজ করতে পারবে। তাই পেট ভরা তার মানে তুমি জ্ঞান অর্জন করো, নিজেকে সেই ক্ষমতায় সেই ক্ষমতাশীল করো, যাতে তুমি তোমার কাছে যেই আসে তুমি তাকে মাপতে পারো, তুমি তাকে সেই আদর্শের মাপকাঠিতে তুমি তাকে রেখে তুমি তাকে বিবেচনা করতে পারো, তাকে তুমি গ্রহণ করতে পারবে কিনা না। কেন তুমি সেই তোমার শুধু এক বিবাহ, শুধু এক বিবাহ একটা অনুষ্ঠান নয়, তার ভিত্তিতেই আমাদের সমাজ গড়ে আছে, তার ভিত্তিতেই আমাদের ফিউচার, এই ভারতের ফিউচার, এই দেশের, এই পৃথিবীর ফিউচার গড়ে আছে। তাই এই সবগুলো জিনিস যদি মাথায় রেখে আমরা যদি চলি, আর এই কথাগুলো যখন বলছি তার পাশাপাশি আমি সেটাও বলতে চাইছি যে শুধু মাটি যদি খুব ভালো হয়, মেয়েকেই যদি খুব জ্ঞানী করি আর ছেলেকে যদি না করি, তাহলে মেয়ে কিন্তু গিয়ে কোনো ছেলেই পাবে না, যদি মেয়ে যদি এত ভালো জ্ঞান নিয়ে বসে থাকে। মাটি এত ভালো হলে হবে না, সাথে বীজও ভালো হতে লাগবে। যদি মাটি বেশি ভালো হয় আর বীজটা যদি কমজোরি হয় বা বীজটা যদি তেতো হয়, তাহলে ফলটা কিন্তু তেতোই আসবে। তাই মায়েদের, আমাদের মা, আমরা নারীরা কিন্তু জননী, আমরা ছেলে কন্যা সন্তানের আমরা জননী। তাই আমরা ছেলে মেয়েকে দুইভাবেই আমরা যেন গড়ে উঠতে পারি। আর এই যে ঠাকুর বলছেন দীক্ষা শিক্ষা বিবাহ, সেই 12 বছর বয়সে দীক্ষা দিলে আমাদের নিজের মধ্যে সেই কালচারটাকে গড়ে তোলো। আজকে যদি একটা ছেলে সেই তার মাকে দেখে, তার মায়ের আচরণ দেখে একটা সাইকোলজিক্যালি সেইটাই ইম্প্যাক্ট করে। একটা ছেলে তার মায়ের মতো একটা ছেলে খুঁজতে চায়, একটা মেয়ে তার বাবার মতো একটা ছেলে খুঁজতে চায়। তাই বাবা মা যদি ঠিক না হয়, ছেলে কিন্তু সেরকম ভুলে সেই অ্যাট্রাকশনে যাবে। তাই বাবা মাকেও ঠিক হতে হবে, সন্তানদেরকেও সেই চালিত করতে হবে, তখনই গিয়ে জিনিসটা ফুলফিল হয়। আর আদর্শকে ধরলেই সেটা আমাদের আদর্শকে দেখলে, আদর্শের কথা মতো চললে, সেই জীবন্ত আদর্শ, একটি উদাহরণ যদি আমি তুলে ধরি, আজকে এই আমাদের, আমার পূর্ববর্তী যে বক্তা উনি বলেছেন, মনীষা মা, যে আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, তাকে দেখেই আমরা বুঝতে পারি আজকে ঠাকুরের মতো, ঠাকুর বড়মার মতো সে আদর্শে বিবাহ হয়েছে বলে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার মতো আমরা একটা ছায়া পেয়েছি। তাদের বিবাহ হয়েছে বলেই বর্তমানে আমরা আচার্যদেবকে দেখছি, অবিন দাদাকে, তারা সেই ছায়া হয়ে উঠেছে। ঠাকুর বলছেন, মিরাকেল কিছু না, সেই পথে চলো, যেভাবে পাবে সেরকম সন্তান হবে, দেবপুরুষ আসবে আর সমাজকে সেভাবে গড়ে তুলতে পারবে। সেটাই বলে আমি আমার আলোচনাকে বিরাম দিচ্ছি। আমার কথাতে অনেক কিছু হয়তো ছুটে যেতে পারে, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার সাথেও কথা বলতে পারেন বা আমার বিনিময়ে আমার এখানে গুরুজনেরা আছেন যারা এই বিষয়ে অনেক জানেন, তাদের সাথেও এই বিষয় নিয়ে কথা বলতে পারেন বা ঠাকুরের বই নিয়ে সেই সব নিয়ে চর্চা করতে পারেন। চর্চা করেন, নিজে জানেন, নিজের সন্তানদের মধ্যে সেটা চালান আর একটা আদর্শময় জীবনের অধিকারী হয়ে ওঠেন। সবার মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।